বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ঠিক কিনা বলেন? 2010 সালে লেখা, এরপর চোর গুন্ডারা মন্ত্রী হয়েছে কিনা বলেন? ইসলাম আছে কিনা আপনারা সাক্ষী দেন। ক্ষমতায় ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? বলেন তো, আছে না নাই? গণভবন জিন্দা ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? কেন্দ্রীয় কারাগার ঢাকার চকবাজার ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? ইসলাম তার জায়গায় ছিল, আছে এবং থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই যে মনোবল, এই যে আকাঙ্ক্ষা, এই যে স্বপ্ন, এটা স্বপ্ন শুধু নয়, এটা নিশ্চয়তা। রব্বুল আলামিন এই বাংলাদেশের 20 কোটি একেবারে সাধারণ দুর্বল মানুষকে ইমানের নিয়ামত দিয়ে উন্নত করে, সম্মানিত করে প্রতিষ্ঠিত করেছেন। আমরা ইমান থেকে বিচ্যুত হয়ে যাওয়ার জন্য নয়, রব্বুল আলামিন বাংলাদেশকে ইমানের ঘাঁটি বানিয়েছেন, এখান থেকে ইসলাম বিদায় হওয়ার জন্য নয়। রব্বুল আলামিন বাংলাদেশকে মুমিনের মাটি বানিয়েছেন, বিশ্বের সমস্ত তাগুতি জালিম পরাশক্তির সামনে মাথা নত করার জন্য নয়। রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহু আকবারের স্লোগানে উজ্জীবিত করেছেন। এই কি বলা হয়, মুশরিকিনদের রাজধানী দিল্লির সামনে মসজিদের শহর ঢাকাকে মাথা নত করার জন্য নয়। কথা ঠিক কিনা? সেই গৌরব, সেই সাহস নিয়ে আমাদের বাঁচতে হবে ইনশাআল্লাহুল আজিজ। রব্বুল আলামিন এই জমিন হেফাজতের দায়িত্ব নিজেই গ্রহণ করবেন, করেছেন এবং পালন করবেন। আমাদের দায়িত্ব এখানে ইসলাম প্রতিষ্ঠা করা। কথা সত্য কিনা? আমাদের দায়িত্ব কি? ইসলাম প্রতিষ্ঠা করা। কিসের জোরে? ইমানের জোরে। কিসের জোরে? জোরে। কিসের জোরে? অস্ত্রের জোরে নয়। অনেকে বলবে বড় বড় কথা তো বলেন, আপনারাও সাথে নারায় তাকবীর বলেন, এই দিল্লির সামনে কি 7 দিন টিকতে পারবো? ওয়াশিংটনের সামনে কি একদিন টিকতে পারবো? বিমান কয়টা আছে, কামান কয়টা আছে, কোন ভরসায় বড় বড় কথা বলেন? এগুলি আমাদের ভিতরের লোকরাই বলে, বলে না?
এখন আমার কথা হচ্ছে, পৃথিবীর ইতিহাসে মুসলমানদের কোনো বড় বিজয় কি অস্ত্রের জোরে হয়েছে? সৈন্যবাহিনী বড় হওয়ার কারণে হয়েছে? বদর যুদ্ধ দেখেন, একদিকে 1000 কাফের সৈন্য, মুশরিকিন, মক্কার কুরাইশ কাফেররা তারা এসছে, মাথায় লোহার পোশাক, শরীরে লোহার বর্ম, হাতে হাতে তলোয়ার, বলম, তীর, ধনুক, যা যা প্রয়োজন সব রয়েছে। তাদের কাছে ঘোড়ার কমতি নাই, হাতির কমতি নাই, উটের কমতি নাই। যুদ্ধের জন্য, যাত্রার জন্য, খাওয়ার জন্য উটের তাদের অনেক উট তারা সঙ্গে নিয়ে এসছে, নাসনেওয়ালি বিনোদন সঙ্গী সঙ্গে নিয়ে এসছে, টেনশন নাই, প্রস্তুত হয়ে আসছে, বড় রকমের আর্থিক এই মূলধন নিয়ে আসছে। বিপরীতে 1000-এর 3 ভাগের 1 ভাগের রকম মাত্র 313 জন মুসলমান, বলে সুবহানাল্লাহ। 313 জন, 1000-এর 3 ভাগের 1 ভাগের চেয়েও একটু কম। তাদের আবার পেটের মধ্যে পর্যাপ্ত প্রয়োজনীয় খাবার নাই, বলেন আল্লাহু আকবার। শরীরে শক্তি পাবেন, যুদ্ধ করবেন, সেই শক্তিটা পাওয়ার মতো পরিমাণ খাবার তাদের পেটে ছিল না। তারা কি যুদ্ধ করতে গিয়েছিলেন না মাঠে খেলতে গিয়েছিলেন? যুদ্ধ করতে গেলে তলোয়ার লাগে কিনা, ঘোড়া লাগে কিনা? 313 জনের কাছে তলোয়ার ছিল মাত্র 8টা, বলেন সুবহানাল্লাহ। ঘোড়া ছিল মাত্র 2খানা, বলেন সুবহানাল্লাহ। মানুষ 313 জন, ঘোড়া 2টা, তলোয়ার 8টা। পরাজয় না বিজয়? কে দান করেছেন? কে দান করেছেন? নাম হলো দুনিয়া। দুনিয়া হলো এই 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 লতা পাতা, গাছপালা, ফুল ফল, মণি মুক্তা, হীরা গয়না, জহরত, হ্যাঁ, দালান কোঠা, বিল্ডিং, প্রকৃতি, পাহাড় পর্বত, নদী নালা, সূর্য চন্দ্র। যদি এই বাচ্চাটাকে বলেন, বাচ্চাটা বুঝবে? পেটের বাচ্চাটা কিছু বুঝবে দুনিয়াটা কি? আপনি যতই বলেন বুঝবে? আচ্ছা, এই বাচ্চাটা যদি নাস্তিক হয়, সে বলবে আমি বুঝি না, এই জন্য মানি না, বলবে কি না বলেন? আর যদি মুমিন হয়, সে বলবে যে হ্যাঁ, শুনলাম, জানলাম এবং মানলাম। ভূমিষ্ঠ হওয়ার পর যে সে দুনিয়াটা দেখতে পাবে, এটা কি ভূমিষ্ঠ হওয়ার আগে মায়ের পেটের ভিতরে তাকে বোঝানো কোনোভাবে সম্ভব? সম্ভব? তাহলে দুনিয়ায় থেকে আখেরাতটা বোঝাও আমাদের পক্ষে সম্ভব না, ঠিক কিনা বলেন? নাস্তিকরা বুঝেও না, মানেও না, এই জন্য তারা নাস্তিক। আমরা নিজেরা আগে বুঝতাম না, জানতাম না, আল্লাহর দূত, আল্লাহর রসুল আমাদেরকে বুঝিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন, আমরা শুনেছি, জেনেছি এবং মেনেছি, বলেন সুবহানাল্লাহ। এইরকম তারা যা বলে সব মিথ্যার উপর বলে। অনেক কিছুই তারা জানে না কিন্তু মানে, অনেক কিছু তারা বোঝে না কিন্তু মানে, অনেক কিছু তারা দেখে না কিন্তু মানে, কিন্তু দেখি না বুঝি না এই জন্য মানে না। এই কথাটা শুধু ইসলাম গ্রহণের ক্ষেত্রে বলে, আল্লাহর ব্যাপারে বলে, গায়েবের ব্যাপারে বলে, আখেরাতের ব্যাপারে বলে। এছাড়া তাদের লড়াই করার, তর্ক করার অন্য কোনো যৌক্তিক যুক্তি নাই, বলেন ঠিক কিনা? নাস্তিকদের ব্যাপারে আমি ছোট্ট গল্প বলি।
একজন বুজুর্গ আল্লাহর ওলি অতীত জীবনে, তার যুগে এক মহানাস্তিক ছিল, নাস্তিক লিডার। সে গোটা জাতিকে বিভ্রান্ত করে ফেলতেছে। এখন করে না ইউটিউবে বিভিন্ন নাস্তিক দেখেন না, বিভ্রান্ত করে ফেলতেছে, মানুষের ইমানকে দুর্বল করে ফেলতেছে। তার সঙ্গে এই বুজুর্গের একবার দেখা হয়েছে। তিনি বললেন, এই মেয়েদিকে আসো, তুমি নাকি আল্লাহর অস্তিত্ব নিয়ে, শরীয়তের বাস্তবতা নিয়ে বিভিন্ন প্রশ্ন করো, সাধারণ মুসলমানদেরকে, এই গোটা অঞ্চলের মানুষকে তুমি বিভ্রান্ত করতেছ, তোমার কথাটা কি, কি বলতে চাও? সে বলল, হুজুর আপনি তো মুমিনদের সবচেয়ে বড় একজন নেতার একজন, আপনার সঙ্গে দেখা হয়েছে, আমি তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের সমাধান পারলে আপনিও দেন, অন্য কেউ জিজ্ঞেস করছি কেউ দিতে পারে নাই, আপনাকেও চ্যালেঞ্জ করছি, পারলে আপনি দেন, যদি দিতে পারেন আমি মুমিন হব, না পারলে আপনি নাস্তিক হবেন। আল্লাহর বলি তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তিনি বললেন, ঠিক আছে চলো আমার খানকায় চলো, এক জায়গায় বসে কথা বলি। নাস্তিক লিডারকে নিয়ে আল্লাহর ওলি তার খানকায় গেলেন। বলেন সুবহানাল্লাহ। খানকায় গিয়ে বসছেন, বসো, উনিও বসছেন। সে তো প্রস্তুত আলোচনার জন্য। সে বলল, আমার তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা বলেন ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদির, ভাগ্য, এটা ভালো মন্দ যাই হয় আল্লাহর পক্ষ থেকে হয়। তিনি বললেন, হ্যাঁ এটা বলি, এটা আমাদের ইমানের অংশ। তাই যদি হয় তাহলে আমি আপনি যখন কোনো অন্যায় করি, খুন খারাপি করি, মারপিট করি, গুনাহের কাজ করি, তখন সেই গুনাহটা যে করলাম এটা তো আমার ভাগ্যে লেখা ছিল। আর ভাগ্য কার হাতে? ভাগ্যে ছিল বলে আমি একজনকে খুন করে ফেলছি, এই তো কথাটা। ওই লোকের ভাগ্যে ছিল সে মারা যাবে, আমার ভাগ্যে ছিল আমি তাকে মারব, কিন্তু ভাগ্যের মালিক কে? তাহলে আমার দোষ হয় কেন? মানুষ যখন পাপ করে, অন্যায় করে, মানুষ কেন এটার দোষ নেবে? মানুষ যা করে তার ভাগ্যে ছিল বললেই করে। জান্নাতে কে যাবে ভাগ্যে আছিল, জাহান্নামে কে যাবে ভাগ্যে ছিল, আর তকদিরের মালিক আল্লাহ, তাহলে মানুষের দোষ হবে কেন? সাংঘাতিক প্রশ্ন না? এই প্রশ্নটা যখন আমাদের সমাজের নাস্তিকরা করে, আমাদের অনেক তরুণের মনের মধ্যে ঢুকে, তাই তো জ্ঞানের কথা, হুজুররা তো এটা বোঝে না, বলে কি না? এই প্রশ্ন করলো। পরে বলল, আর কি প্রশ্ন তোমার? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে